বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম TVS Stryker, TVS Stryker black red hydraulic brake. এটা খুব মজবুত একটি বাইক, খুব শক্ত একটি বাইক, রাফ ইউজের জন্য উত্তম একটি bike. TVS Stryker, TVS Stryker red black কালারের বাইকটি রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের বাইক। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা আছে। ঢাকা মেট্রো হ 54 2645, ঢাকা মেট্রো হ 54 2645। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা। বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে মানুষরা 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করে, এটা 10 বছরের জন্য করা, মানে 10,000 টাকা বেশি দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। আপনাকে আর কখনো রেজিস্ট্রেশন করতে হবে না। বাইকটি এতটা ভালো কন্ডিশন আছে, বয়সের চেয়ে কন্ডিশন অনেক ভালো। 17,247 কিলো, এটা 17,000 না, 70,000 কিলোতে বাইকের কিছু হয় না। বাইকটি এতটা স্মুথ, এতটা সুন্দর কন্ডিশন আছে, সরাসরি কোনো কাস্টমার বাইক না এসে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, বুঝতে পারবেন না। নিখুঁত একটি বাইক, আবার 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা। 10 বছর, 10 বছর মানে আজীবন রেজিস্ট্রেশনের মেয়াদ, আর কখনো রিনিউ করতে হবে না। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। এই চাকাগুলো দেখেন, এমন এখন নতুন টায়ার, এখন এই অবস্থা। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমরা আমাদের প্রত্যেকটা বাইক, আরো ভালোভাবে জানতে আমরা আমাদের প্রত্যেকটা বাইকের 6টা করে ছবি এবং একটা করে 4 মিনিটের ভিডিও আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD-তে পোস্ট করে থাকি। আপনারা যারা কাস্টমার বিন্দু আছেন তারা যেন দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে পারেন। অনেক প্রবাসী ভাই আছে, অনেক কাস্টমার আছে যারা দেশে বিদেশে প্রবাসে গ্রামে থাকে, সরাসরি বাইকটি দেখতে আসা সম্ভব হয় না। তারা যেন অন্তত এই ভিডিওটা দেখে বাইকটি ক্রয় করতে সহায়তা করে। ভিডিওটা দেখে যদি বাইকটি ক্রয় করে যেন ক্ষতিগ্রস্ত না হয়, যেন যেই টাকার পণ্যটা সে কিনবে সেটা যেন বুঝে পায়। ওইটাকে লক্ষ্য করে মাথায় রেখে আমরা আমাদের প্রত্যেকটা বাইক ঝড় তুফান বৃষ্টি যাই হোক না কেন আপনাদের জন্য আমরা এইভাবে ভিডিও করে পোস্ট করে থাকি।
যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা তো আসছেন, যারা আসেন নাই একটিবার আসবেন ইনশাআল্লাহ। আপনার সাধ্যের মধ্যে একটি মানসম্মত বাইক আপনার হাতে পৌঁছে দেওয়া হয় Bike Mart BD র লক্ষ্য। কারণ Bike Mart BD দীর্ঘ বহু বছর থেকে নিষ্ঠা এবং সুনামের সাথে ব্যবসা করে আসছে। তাই আমাদের এই ব্যবসার মান অক্ষুণ্ণ রাখতে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি আপনাদের সাধ্যের মধ্যে মনের মতো বাইকটি আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং আমরা রেজিস্ট্রেশন অল্প সময় করে দিয়ে থাকি এবং নাম ট্রান্সফার দু একদিনের মধ্যে করে দিয়ে থাকি। এই মর্মে যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।